আজ একটা প্রশ্ন দিয়ে শুরু করি। তোমার জীবনে এমন কোনো মুহূর্ত এসেছে যখন নিজের মনটাই তোমার বিরুদ্ধে গিয়েছিল? যখন নিজের ভেতরের কণ্ঠ তোমাকে বলেছিল, তুই পারবি না, তোর দিয়ে কিছু হবে না? শোনো, যখন তোমার মন দুর্বল হয়ে যায়, ঠিক তখনই তোমাকে এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষদের কথা মনে করতে হবে। ডক্টর APJ Abdul Kalam sir বলেছিলেন, “A weak mind accepts defeat, a strong mind creates history.” আজ আমি তোমাকে এমন কিছু কথা বলবো যা কালাম স্যার হাজারো ছাত্র তরুণকে বলেছিলেন, যা শুনে মানুষ হতাশা থেকে আলোয় উঠেছে। আজ তুমি সেই আলোটা শুনতে যাচ্ছ। তুমি যদি মন ভেঙে যাওয়ার প্রান্তে থাকো, তাহলে এই 8 মিনিট তোমার জীবন ঘুরিয়ে দিতে পারে। চলো শুরু করি। কালাম স্যার বলতেন, “Your mind becomes weak when you compare your worst moments to someone else's best.” আমরা অন্যের সফলতা দেখি, নিজের সংগ্রাম দেখি, এভাবেই মন ভেঙে যায়। জীবন কঠিন হয় কারণ তোমাকে শক্ত মানুষ বানাতে চায়। তিনি বলতেন, “Difficulties are designed to make you stronger, not to destroy you.” তুমি আজ যে কষ্টে আছো, তাই হবে তোমার কাল সাহস। তার সবচেয়ে বিখ্যাত উক্তি, “Failure is the first attempt in learning.” তিনি নিজেই প্রথম রকেট উৎক্ষেপণে ব্যর্থ হয়েছিলেন। সারা দেশ হাসল, ব্যঙ্গ করল, কিন্তু তিনি থামলেন না। তিনি বলেছিলেন, ব্যর্থতার ওজন যত ভারী, সফলের উড়ান তত উঁচু। যে মানুষ ব্যর্থতাকে ভয় পায়, সে জীবনকে হারায়, আর যে মানুষ ব্যর্থতাকে শিক্ষক বানায়, সে জীবনকে জিতে নেয়। তার আরেকটি অসাধারণ উক্তি, “Dream is not what you see in sleep, dream is what keeps you awake.” যে স্বপ্ন রাতের ঘুম কাড়ে, যে স্বপ্ন তোমাকে আরাম থেকে বের করে আনে, সেই স্বপ্নই সীমা ভেঙে দেয়। তুমি কি এমন স্বপ্ন দেখো যেটা তোমাকে ভয়ে কাঁপায়, কিন্তু সেই ভয়ের মধ্যেই তোমার ভবিষ্যৎ লুকিয়ে আছে? যদি থাকে, জেনো তুমি সঠিক পথে আছো। কালাম স্যার বলতেন, “The moment you doubt your ability, you lose the game of life.” নিজেকে সন্দেহ করা মানেই অন্ধকারকে আলো বলার মতো ভুল। তুমি যেদিন নিজের উপর বিশ্বাস রাখবে, সেদিন পৃথিবীও তোমার উপর বিশ্বাস করবে। যে নিজেকে সন্দেহ করে, সে শুধু সুযোগ হারায়, কিন্তু যে বিশ্বাস করে, সে অসম্ভবকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। কালাম স্যার বলতেন, “If you waste time, time will waste you.” আজ তুমি যে 1 ঘন্টা নষ্ট করলে, সেটা কোনোদিন আর ফিরে আসবে না। সফল আর ব্যর্থ মানুষের মধ্যে বড় পার্থক্য সময়ের ব্যবহার। তুমি যদি সময়কে বন্ধু বানাও, সময় তোমাকে সফলতা উপহার দেবে। কিন্তু তুমি যদি সময়কে শত্রু বানাও, তার ফল খুব কঠিন।
তিনি বলেছিলেন, "Life is a difficult game. You can win it only if you become a true human being." এই লাইনটি শুধু লাইন নয়, এটা একটি নীতি। জীবন সবসময় পরীক্ষা নেবে, কিন্তু তুমি যখন সত্যিকারের মানুষ হবে, সৎ থাকবে, পরিশ্রম করবে, ধৈর্য রাখবে, জীবন তোমাকে হারাতে পারবে না। কারণ শক্ত মানুষকে জীবন কখনো পরাজিত করতে পারে না। বন্ধু, আজ তুমি যেখানেই দাঁড়িয়ে আছো, তোমার মন যদি দুর্বল হয়ে থাকে, তবে মনে রেখো, মানুষ মন দিয়ে হারায়, মন দিয়েই জেতে। কালাম স্যারের মতো চিন্তা করো, স্বপ্ন দেখো, মনকে শক্ত করো, এগিয়ে যাও। তোমার ভেতরেই মহাবিশ্বের সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে। বন্ধু, তুমি যদি সত্যিই নিজের মনকে শক্ত করতে চাও, নিজের সীমা ছাড়িয়ে যেতে চাও, তাহলে তুমি ভুল জায়গায় নেই। এই চ্যানেলটাই তোমার মতো মানুষদের জন্য। কমেন্টে লিখো, "আমি জিতব", যদি তুমি নিজের শক্তিতে বিশ্বাস করো। আর হ্যাঁ, এমনভাবে মোটিভেশন, শিক্ষা আর জীবন দর্শন প্রতিদিন পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ একদিন তুমি সফল হলে তোমার গল্পের পেছনে এই ভিডিওগুলো থাকবে।